দাদা, দাদা, দাদা এসছে, চলো, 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 দেখবো, দৌড় চলো, দৌড় চলো, দৌড় চলো। দাদা এসছে, দাদা, দাদা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চল, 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 গেট খোল, গেট খোল গা, চল, চল, চল। কো চলে এসছে দাদা, ওই দেখো দাদা চলে এসছে, যাও, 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 যাও। দেখো দাদা এসছে, দাদা দাঁড়াও, নামুক দাদা, নামুক, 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 দাঁড়াও, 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 আসছে, এই দেখো চলে গেল, চলে বলে, এই চল, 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 ঘরে এসো, ঘরে এসো, চলো, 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 দাদা এসছে, দাদা এসছে গো, দাদা এসছে, ক্যান্ডি বাবুর, ক্যান্ডি বাবুর দাদা এসছে। ওরে বাবা, কি নাচন দেয়, কি নাচ হচ্ছে দেখো। হ্যাঁ, হ্যাঁ, আবার যাই বাইরে। শোনো, কে এসছে গো? হ্যাঁ, বাবারে, ওরে বাবা, বেশ, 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 চলো, চলো, ওপর চলো, ওপর চলো, ওপর চলো। আদর করে দিয়েছে, ওরে বাবা রে, আদর খেয়ে তো বসে পড়ছে দেখ। চলো, হয়ে যায়। ক্যান্ডি, দাদা এসছে, দাদা তোর পিঠে চাপবে, দেখ, দেখ। পিঠে নেবে না, পিঠে নেবে না, পিঠে নিবা না, নিবা না, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে। পিঠে নিবা না, ক্যান্ডি? পিঠে নিবা না, শুধু আদর খাবা তুমি, তুমি শুধু আদর খাবা, শুধু আদর খাবে। ওই দেখ, বসে বসে। হয়েছে, হয়েছে। ওই তো কত আদর করে দিয়েছে দাদা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, ওই চিৎপাত দিয়ে শুয়ে পড়ো এবার। হ্যাঁ, ওই পেটে হাত বুলালে শুয়ে পড়বে, দেখ। এই তো, এই তো, এই তো, এই তো, বাস, হয়ে গেল। না, আর হাত টানবি না। দাদা কি খাচ্ছে রে? ওই দেখো, দাও। হ্যাঁ, মন্ডা খাচ্ছে, দেয় না দাদা, দেয় না, দেয় না। দে, দে, হ্যাঁ, যেদিকে ঘুরবি সেদিকে চলে আসবে ও। দেয় না, দেয় না, একজনকে দেয় না, দেয় না। দে, দে, একটু দে, একটু দে বাবা, শেষে একটু দে। দেয় না ক্যান্ডি? তা সিট ডাউন করো, তবে যাবে। আগে সিট ডাউন করো। হ্যাঁ, বাহ, বসে গেছে, এবার দাও। হ্যাঁ, বসো, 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 বসো। আগে সিট ডাউন করো। দিছে, দিছে, দিছে বাবু। বেশ।